অনেকে বলে ভাইয়া যে তিনশো মুরগি পালন করে মাসে আশি হাজার টাকা, এক লাখ টাকা ইনকাম করে দেয়, এগুলো সব ভাই সব ভুয়া। এটা আমার শখের খামার। আমি ক্লাস সিক্স যখন ক্লাস সিক্সে পড়তাম তখন থেকে সাত হাজার টাকা আম্মুর কাছ থেকে সাত হাজার টাকা আনছিলাম। তারপর আস্তে আস্তে খামার বড় করি, আব্বুর কাছ থেকে টাকা আনি, আমার ফ্যামিলি থেকে টাকা আনি, ও সোয়া কি তাই এটা আমার খামার বর্তমানে এই পর্যায়ে।
দেখেন খাঁচিতে মাশাআল্লাহ। ভাই ডিম কি দিয়ে রাখছেন না এগুলো পারছে সব?
জি ভাই দিয়ে রাখবো কেন, আপনি তো আসছেন আইসা দেখছেন। এই যে এখন খামার করতেছি বলতে পড়ালেখার পাশাপাশি আমার খরচটা একটু চললো, ফ্যামিলি থেকে আমি এমনি টাকা আনি না এখন বর্তমানে, যেহেতু এটা প্রফিট পাচ্ছি। সো
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, খুবই একটি স্পেশাল এপিসোড নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। বিশেষ করে মুরগি পালনের লাভ লস বিষয়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আজকে আমরা চলে আসছি সিলেটের হবিগঞ্জ জেলার বাহুবল থানার মিরপুর বাজার এলাকাতে। আজকে আমরা আসছি এখানে একজন কলেজ ছাত্রের মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে খুব সুন্দর সুন্দর বর্তমানে যেটাকে বলা হচ্ছে ডিমের রাজা ফাউমি মুরগি, সেই ফাউমি মুরগির খামারে। এবং এই খামারের উদ্যোক্তা হচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা, যিনি মাত্র এবার ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হবেন, কলেজে ভর্তি হবেন, মুস্তাকিম বিল্লাহ ভাই। উনি পড়ালেখার পাশাপাশি এই খামারে যাত্রা শুরু করেন। উনি ক্লাস সিক্সে থাকতেই কিন্তু এই মুরগির খামারের সাথে উনি সম্পৃক্ত। উনি প্রথমে দেশি মুরগি দিয়ে খামার শুরু করেন, পরবর্তীতে উনি টাইগার মুরগি পালন করেছেন, ব্রয়লার মুরগি পালন করেছেন এবং বর্তমানে উনি ডিমের রাজা ফাউমি মুরগি পালন করতেছেন। তো এই যে উনি বিভিন্ন জাতের মুরগি পালন করেছেন, দেশি মুরগি, ফাউমি মুরগি, টাইগার মুরগি, ব্রয়লার মুরগি, তো এই যে চারটি ধরনের মুরগি উনি লালন পালন করেছেন, আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো ভাই এই যে চারটি মুরগি লালন পালন করেছেন, কোন মুরগিতে কেমন লাভ লস, বা বর্তমানে যে ফাউমি মুরগি পালন করতেছেন এই ফাউমি মুরগি লালন পালনে কীরকম লাভ লস হয়ে থাকে, সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ।
আচ্ছা, কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট, বলতে ইন্টার ফার্স্ট ইয়ার এবার ভর্তি হব।
ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হবেন?
জি ভাইয়া জি।
আচ্ছা আচ্ছা, তাহলে পড়ালেখার পাশাপাশি খামার করতেছেন।
জি ভাই, এটা আমার শখের খামার। আমি ক্লাস সিক্স যখন ক্লাস সিক্সে পড়তাম তখন থেকে সাত হাজার টাকা আম্মুর কাছ থেকে সাত হাজার টাকা আনছিলাম। তারপর আস্তে আস্তে খামার বড় করি, আব্বুর কাছ থেকে টাকা আনি, আমার ফ্যামিলি থেকে টাকা আনি, ও সোয়া কি তাই এটা আমার খামার বর্তমানে এই পর্যায়ে পৌঁছেছে।
ক্লাস সিক্সে থাকতে আপনার খামারের যাত্রা শুরু?
জি ভাইয়া জি।
আচ্ছা, প্রথম কি মুরগি দিয়ে খামার শুরু করছিলেন?
প্রথম আমার দেশি মুরগি ছিল, তারপরে টাইগার মুরগি ছিল, তারপরে মাংসের জন্য, তারপরে পোলট্রিও পালছি এটার মধ্যে। যেহেতু এখানে খুব গরম বেশি, সো পোলট্রি মুরগি এখানে ফেলা যায় না, আবার টাইগার মুরগি মুরগি ফেলা যায় না। আমি তো আগে বুঝতাম না ভাইয়া, বুঝছেন না। তারপরে ইউটিউবে দেখি যে ইউটিউবে অনেক ভিডিও দেখি যে ফাউমি মুরগি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হলেও সহ্য করতে পারে। সো আমি ফাউমি মুরগিটা আনছি আর কি, এটা চল্লিশ ডিগ্রি তাপমাত্রা হলে এটা সহ্য করতে পারে।
আচ্ছা।
এই যে আপনি প্রথমে আপনি সাত হাজার টাকা দিয়ে শুরু করেন, পরবর্তীতে আরো পুঁজি নিয়ে খামার শুরু করেছেন।
জি ভাই, জি ভাই,
প্রথমে বললেন যে দেশি পালছেন, তারপরে টাইগার, তারপরে ব্রয়লার পালছেন, সেই তিনটা মুরগি বাদ দিয়ে এখন আপনি ফাউমি পালতেছেন।
জি ভাইয়া, এই ফার্মিতে ভাইয়া যেহেতু টাইগার মুরগি একটা মুরগি প্যারেন্টস আনতে এই এক হাজার টাকা প্রায় খরচ যায়, আর যদি আমি ফাউমি মুরগি প্যারেন্টস আনতে চাই ছয়শো থেকে সাতশো টাকা হলেও না। তাহলে এখানে দেখা যাচ্ছে যে তারপরে টাইগার মুরগি যদি বেশি গরম হয়, ছয়ত্রিশ ডিগ্রি প্লাস হলে যদি ফ্যান না দিই ভাইয়া মুরগি মারা যাবে। আমার এখানে তো কোনো ফ্যান ফ্যান দেখতে পাচ্ছেন না।
আচ্ছা
সো এটা চল্লিশ ছয়ত্রিশ ডিগ্রি, এখন তো বর্তমানে মনে হয় ত্রিশ ডিগ্রি উপরে আছে তাপমাত্রা, মুরগির তো কোনো সমস্যা হচ্ছে না, কোনো ফ্যানও নাই। সো আমি টাইগার মুরগি থেকে বা পোলট্রি মুরগি থেকে যেহেতু এরা গরম বেশি সহ্য করতে পারে না, সো আমি এখানে যেহেতু আমার চারিদিকে বাউন্ডারি দেওয়া, সো আমি এই মুরগিটাকে তুলছি।
আচ্ছা, ফাউমি পালন করতেছেন কতদিন ধরে?
ফার্মই পালন করতেছি সাত মাস হয়েছে এবার, মাত্র সাত মাস।
মাত্র সাত মাস।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব বেশি দিন হয় নাই।
জি না ভাইয়া, তবুও আমি এই সাত মাসের ভিতরে আমি মেশিন আনছি, বলতে এখানে আমার এই একদিনের বাচ্চা বিক্রি করি, তারপরে পনেরো দিনের বাচ্চা আছে, তারপরে এক মাসের বাচ্চা আছে, এগুলো সবই বিক্রি করি ভাইয়া।
সাত মাসের মধ্যে অলরেডি আপনি বাচ্চা উৎপাদন করে ফেলছেন।
জি ভাইয়া, জি জি, এখান থেকে পাই ভাই আমি প্রায় দুইশো প্লাস ডিম পাচ্ছি।
আচ্ছা, ফাউমি টোটাল মুরগি আছে কতগুলো
টোটাল মুরগি আছে তিনশো সত্তরটা মুরগ মুরগি মিলাইয়া।
এইখানে?
জি ভাইয়া,
আচ্ছা, এই যে ঘরটা আপনি করেছেন, এই ঘরটাতে কতগুলো মুরগি পালন করা যায়?
জি। এই ঘরটার মধ্যে যেহেতু ঘরটা ছোটো, আমি গড় অনুযায়ী মুরগি একটু বেশি তুলছি। যদি কেউ চায় যে গড় অনুযায়ী মুরগি তুলতে, দেখেন না ভাই আমার মুরগি মারামারি করে একবারে সব করে ফেলেছে।
<laughs> হ্যাঁ, এই যে লেস টেস একদম চলাই ফেলছে, মুরগি বেশি দেখে নাকি?
জি ভাইয়া, তাই জি জি, মুরগি কম তুলতে হবে। আমি তুলছিলাম পাঁচশো, এক হাজার তুলছিলাম ভাই, এক হাজার পাঁচশো তুলছিলাম। তারপরে এখান থেকে কিছু বিক্রি করি, তারপরে যেহেতু আর বিক্রি করতে পারি না, সব রাখিয়ে দিচ্ছি আর কি। ওই এখান থেকে আর কি এখন ডিম প্রোডাকশন উৎপন্ন করতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনি শেডটা করেছেন, শেডটা কি আপনি শুরু থেকেই করছিলেন একদম?
জি না জি না, শেডটা আমি শুরু থেকে করি নাই। প্রথম শেড আছিল ছোটো মোটো একটা শেড আছিল, এই যে এখানে একটা শেড আছে, এটা ছিল, এখানে আমি এখন খাদ্য রাখি।
আচ্ছা আচ্ছা
তারপরে করছি এই শেডটা, এই এই শেডটার মধ্যে আমি কিছু টাইগার মুরগি পালন করছি, এখান থেকে কিছু প্রফিট হয়েছে।
আচ্ছা
তারপরে এখন আমি এই শেডটা মানে আব্বুরে বলছি, আব্বু মানে এই শেডটা ম্যানেজ করে হয়ে দিচ্ছে। তারপরে এখন আমি স্টার্ট এটা করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে করছেন, প্রথমে ছোট শেড, তারপর আরেকটু বড়, তারপর আরেকটু বড়।
জি জি, না না না, জি জি ভাইয়া,
আচ্ছা, তারপর আমি যেটা দেখতে পাচ্ছি আপনি কিন্তু শেডে খুব বেশি টাকা খরচ করেন, একদম খুবই কম টাকার মধ্যে সেটা করেছেন।
জি ভাইয়া জি, এটার মধ্যে প্রায় লাখ টাকার মতো গেছে, এর বেশি গেছে না।
আচ্ছা আচ্ছা, এক লাখ টাকার মতো গেছে সবকিছু মিলিয়ে।
জি জি ভাইয়া।
আচ্ছা, টোটাল আপনার এখন এই মুরগির ফার্মে কেমন টাকা বিনিয়োগ করা আছে?
টোটাল মুরগির ফার্মে, তারপরে হেচিং রুমে, তারপরে এই যে একটা রুম আছে বাচ্চা রুমে, প্রায় চার লাখ টাকার মতো আছে।
চার লাখ টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবতই এই মুরগির সাথে যুক্ত রয়েছেন এবং বিভিন্ন জাতের মুরগি পালন করেছেন।
জি।
এই যে দেশি পালন করেছেন, টাইগার পালন করেছেন, ব্রয়লার পালন করেছেন, এই মুরগিগুলোতে আপনার সবচেয়ে বেশি লস হয়েছে কোন মুরগি পালন করে?
লস হয়েছে ব্রয়লার মুরগি পালন করে, কারণ এই গড়টা তো ব্রয়লারের জন্য পারফেক্ট না।
ব্রয়লারে?
সো তাই আমি ব্রয়লার তুলছিলাম, যেহেতু গরম, যখন গরম বেশি তো তখন আমি যে এটার উপরে ঝর্ণা ফিট করছিলাম, ঝর্ণা ফিট করার পরেও কিন্তু এটা হয় নাই, কারণ যেহেতু গরম বেশি, ব্রয়লার মুরগির জন্য প্রয়োজন সুন্দর একটা পারফেক্ট একটা রুম, বলতে ঘর, হাউস, শেড, আর এগুলা মুরগি পালন করলে, যদি tiger murgi পালন করতে একটা গড় প্রয়োজন, ফ্যান লাগবে, কারেন্ট বিল অনেক প্রচুর আসবে। যেহেতু ফাউমি মুরগি এখানে ফ্যানও লাগছে না, বলতে গড় যদি কম খরচের মধ্যে আলু বাতাসের সাথে ঢুকিয়ে এরকম একটা গড় করলে এনাফ।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাই যে বিভিন্ন সময় আপনি বিভিন্ন মুরগি পালন করেছেন, ওভারঅল আমি যদি আপনার পিছনের বিষয়টা জানতে চাই, আপনি সামগ্রিকভাবে কি লাভবান না ক্ষতিগ্রস্ত?
বর্তমানে ভাইয়া যেহেতু ফাউমি মুরগি আমার এখানে তিনশো সত্তর পিস আছে প্রায়, এখান থেকে দুইশো পিস দুইশো প্লাস ডিম পাচ্ছি প্রতিনিয়ত। যদি ভাইয়া আমি এখান থেকে দুইশো পিস ডিম বিক্রিও করি, যদি ডিম বিক্রি করি শুধু, তাহলে আমার তেরো টাকা পিস বর্তমানে আমাদের বাজারে আছে ডিম। দুইশো ডিমের দাম হয় প্রায় ছাব্বিশশো টাকা।
আচ্ছা,
এখান থেকে আমার প্রতিদিন খরচ আছে পনেরোশো টাকা, আর প্রায় এগারোশো টাকা থাকছে, এর থেকে একশো টাকা ওষুধ খরচ। আর যদি আমি বাচ্চা বিক্রি করি তাহলে প্রতি মাসে ফিফটি বলতে forty plus forty thousand plus income আছে আমার বর্তমানে। যদি জি জি ফোরটি থাউজেন্ড উপরে
যদি বাচ্চা বিক্রি করেন। আচ্ছা, বর্তমানে যেটা হচ্ছে আপনার।
জি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এটা এই যে এই মুরগিগুলো ডিম দেওয়া শুরু করে কতদিন বয়স থেকে?
মুরগিগুলো ডিম দেওয়া শুরু করে সাড়ে চার মাস থেকে একটা দুইটা করে দিবে, আর ছয় মাস হলে ফুল প্রোডাকশনে চলে আসবে।
ফুল চলে আসে।
জি ভাইয়া,
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, আপনি এদিকে কিছু খাঁচি দিয়ে রাখছেন যে এখানে অলরেডি মুরগি ডিম পারতেছে।
জি ভাইয়া,
আচ্ছা, সব কি এখানে এসে ডিম পারে?
জি এখানেও পারে, তারপরে পৌরও পারে এক দুইটা, বুঝছেন না। আর এখানে
আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে ভাই খাঁচি দিয়ে রাখছে এবং দেখেন খাঁচিতে মাশাআল্লাহ ভাই ডিম কি দিয়ে রাখছেন না এগুলো পারছে সব?
জি ভাই দিয়ে রাখবো কেন, আপনি তো আসছেন আইসা দেখছেন, দিয়ে রাখবো কেন?
অনেকে বলে যে এরকম ডিম দেখে যে আপনারা হয়তো ডিম দিয়ে তারপর ভিডিও করতেছেন।
না না অবশ্যই জি না ভাই, আপনি তো দেখছেন খামারে আসছেন দেখছেন, সত্য কথা বলছি সব, যেহেতু যেটা খামার অনেকে করতে চাইবে, বুঝছেন।
আচ্ছা, এবং একটু দর্শক এদিকে আসেন, আপনাদেরকে দেখায় একটা জিনিস, এই যে ভাইয়ের যে ডিম আসলে একদম মানে কি বলে পরিষ্কার না অপরিষ্কার, যেটা মুরগি পারলেই বোঝা যায়।
জি ভাই, যেহেতু ডিমের সময় একটু বেশি হয়ে গেছে, ইয়ে আমরা কিন্তু অনেক আগে ডিম তুলি, এগারোটার দিকে বা বারোটার এগারোটার দিকে ডিম তুলি একটু।
আচ্ছা, এগারোটার দিকে।
জি ভাইয়া একটু বেশি হয়ে গেছে দিকে একটু ময়লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ প্রতিদিন এই সকালবেলা ডিম তোলেন না?
জি ভাইয়া জি, আর বিকালেও তুলি আবার।
আচ্ছা আচ্ছা, বিকালও তোলেন। ভাই আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি মুরগিগুলো শুরু থেকে পালন করতেছেন, আহ কিভাবে পালন করতেছেন সে বিষয়ে একটু বিস্তারিত বলবেন।
জি যদি একদিনের বাচ্চা আনেন, যদি কেউ ফার্ম শুরু করতে চান এক হাজার বা পনেরোশো দিয়ে প্যারেন্টস করতে চান, যদি পাঁচশো বা প্যারেন্টস করতে চান, তাহলে আপনি প্রথম দিনে মারেক ভ্যাকসিনটা করতে হবে মাস্ট। তারপরে সাত দিনে কিল ভ্যাকসিন করতে হবে, আবার এগারো দিনে গাম্বুরু ভ্যাকসিন করতে হবে, আঠারো দিনে আবার গাম্বুরু, পঁচিশ দিনে আবার বিসিআরডিবি ভ্যাকসিন রানীক্ষেতের, তারপরে আঠাশ দিনে ফাউল ফক্স করতে হবে, তারপরে মুরগির ডিম দেওয়ার আগে ইডিএস ভ্যাকসিনটা, মানে এক ড্রপ সিন্ড্রোম যেটা, বলতে ডিম আসার আগে এটা করতে হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে সাত আটটা ভ্যাকসিন করতে হয়।
জি জি ভাইয়া,
আচ্ছা, সবগুলো ভ্যাকসিন করছেন আপনি আপনার মুরগিকে?
জি ভাইয়া সবটি করছি। আমি যেহেতু ভাইয়া এখানে তুলছিলাম সর্বমোট এক হাজার, এক হাজার তোলার পরে যেহেতু ভাইয়া আমি বিক্রি করে দিছি, ডিম যখন আসছে তখন তো ভাই আমার অত মুরগ ছিল না। ইডিএস ভ্যাকসিন দেন, এই ভ্যাকসিনটার দাম প্রায় পাঁচ হাজার টাকা, এ চাই এ সাড়ে তিনশো তিনশো সত্তরটা মুরগি দিয়ে বাকি ভ্যাকসিন সব ফালা দিতেছে।
আচ্ছা, পাঁচ হাজার টাকার ভ্যাকসিন।
জি জি ভাইয়া,
আচ্ছা, ওটা কতগুলো মুরগির জন্য থাকে?
এক হাজার ডোজ বলতে এগুলা ভ্যাকসিন, কিল ভ্যাকসিন সব এক হাজার টাকা।
এক হাজার, সব এক হাজার।
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে আপনার মুরগি হচ্ছে চারশো, আপনি বাকি ছয়শোর মানে কি বলে সেটা আপনার লস গেছে।
জি ভাইয়া লস গেছে। যদি কেউ কিল ভ্যাকসিন করতে চান, সব কিল ভ্যাকসিন করতে চান, যেহেতু আপনি যদি বেশি বিনিয়োগ করে খামার করতে চান তাহলে আপনাকে বলবো এক হাজার দিয়ে স্টার্ট করতে সবচেয়ে বেটার হয়। আর যদি প্রশিক্ষণ না থাকে আপনার, তাহলে কম দিয়ে স্টার্ট করেন, একশো দিয়ে শুরু করেন বা দেড়শো দিয়ে স্টার্ট করেন, তারপরে এরপর আস্তে আস্তে বাড়াবেন।
আচ্ছা হ্যাঁ, আরেকটা বিষয় জানতে চাই যে পড়ালেখার পাশাপাশি সিক্সে থাকতে শুরু করছেন, এখন মাত্র ইন্টারে ভর্তি হবেন, পড়ালেখার পাশাপাশি খামার করতেছেন, কোনো সমস্যা হচ্ছে না পড়ালেখার?
জি ভাইয়া। জি জি না ভাই, এটা তো আমার শখের খামার। আমি বলি ভাইয়া, আমি তো আমার ভাই একজন ফ্রিল্যান্সার, আমি এই যে এখন খামার করতেছি বলতে পড়ালেখার পাশাপাশি আমার খরচটা একটু চললো, ফ্যামিলি থেকে আমি এমনি টাকা আনি না এখন বর্তমানে, যেহেতু এটা প্রফিট পাচ্ছি। সো আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে আমি একজন ওয়েব ডেভেলপার হতে চাই, কি ওয়েব ডেভেলপার।
Web developer.
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা
সো তারপরে আমার ছোটো ভাই আছে বা আব্বু আম্মু আছে, এদিকে এরপর খামার দেখবে, আমি তারপরে এদিকে আর রাখবো না।
আচ্ছা, তাহলে এই যে আপনি এগুলো করতেছেন সেই ক্লাস সিক্সে থেকে দীর্ঘদিন যাবত আপনার শখের খামার, এবং এখন বলতেছেন যে মুরগি পালন করে আপনি বেশ লাভবান, এখান থেকে ভালো লাভ হচ্ছে, তাহলে এই সেক্টরটা নিয়ে আগালে তো এখানেও আপনি ভালো একটা ইয়ে করতে পারেন, আপনার সম্ভাবনা রয়েছে।
জি ভাই। জি জি ভাই, আগাবো তো। জি জি অবশ্যই আছে।
সেখান থেকে আপনি ওয়েব ডেভেলপার হতে চাচ্ছেন, সেখানে কি আরো বেশি টাকা ইনকাম করা সম্ভব?
ওয়েব ডেভেলপার তবে এটা এক্সেপশনাল কিতা প্রফেশন, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
আমি সো যেহেতু আমার ভাই আছে, আমার ভাই গাইডলাইন দিবে, সো আমি ওয়েব ডেভেলপার হব, এটাই আমার স্বপ্ন আর কি।
তাহলে কি এই সেক্টরে থাকা হবে না?
এই সেক্টরে বলতে যদি পরামর্শ লাগে তাহলে আব্বু আম্মু যদি না পারেন তাহলে আমি দিব, এটাই।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় জানতে চাই, আপনি তো এই সেক্টরে থাকবেন না, একটা সত্যিকারের পরামর্শ দিবেন।
জি ভাই বলেন।
অনেক উদ্যোক্তাই কিন্তু আসলে এই সেক্টরে আসে, যারা আসলে প্রতিবেদন করে আপনাদের মতো খামারি, তারা কিন্তু শুধু লাভ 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 বলে, কারণ লাভ না বলে তো আর মুরগির বাচ্চা বিক্রি হবে না, যেটা হচ্ছে সত্য কথা।
জি অবশ্যই।
সেই ক্ষেত্রে কিন্তু অনেকে এসে নিঃস্ব হয়ে যায় এবং ক্ষতিগ্রস্ত ক্ষতির সম্মুখীন হয়।
জি
আপনি যেহেতু দীর্ঘদিন পালন করেছেন এবং এখন এটা পালন করতেছেন, একদম হনেস্টলি বলবেন যে আসলে সত্যিকার অর্থে এই ফাউমি মুরগি থেকে কেমন লাভ হওয়া যায় বা কিরকম লাভ করা সম্ভব?
ভাইয়া, লাভের বিষয়টা এটা তো পরে। ফার্স্ট অফ অল আপনি বাচ্চা আনবেন, সব ভ্যাকসিন কমপ্লিট করবেন, দেন যদি কোনো মুরগির রোগ লাগে ডাক্তারের পরামর্শ নেবেন মাস্ট। ডাক্তারের পরামর্শ যদি না নেন, যদি আপনি অভিজ্ঞ খামারি হয়ে থাকেন বলতে, তাহলে দোকান থেকে আপনি মেডিসিন এনে খাওয়াইলে বলতে যদি ভ্যাকসিন করা থাকে তাহলে মুরগি সুস্থ হবে। আর একটা বিষয় আছে, যারা খামার করে প্রথম প্রথমেই ভাইয়া ইউটিউবে চান চল্ল করে ভিডিও দেখে, দেখার পরে এক হাজার পনেরোশো দুই হাজার দিয়ে স্টার্ট করে দেয়, কিন্তু তাদের অভিজ্ঞতা না থাকার কারণে গোড় পরিষ্কার রাখে না, এই গোড়ের মধ্যে অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। সো তাই তারা খামার করে লাভবান হতে পারে না। যদি আমি বা খামারি ভাইদেরকে বলবো, খামার স্টার্ট করার আগে অবশ্যই খামার বিষয়ে অভিজ্ঞতা হবে।
খামার বিষয়ে অবশ্যই অ- অভিজ্ঞতা হবে, দেন তারপরে খামার স্টার্ট করতে হবে, এটাই আমার পরামর্শ আর কি।
আচ্ছা আচ্ছা, প্রথমে হচ্ছে অল্প করে শুরু করতে হবে, দেন যখন তারা এটাতে অভিজ্ঞতা লাভ করবে তখন যদি তারা ভালো করে করতে পারে তাহলে অবশ্যই কম বেশি লাভ হবে,
জি জি, লাভ হবে বলতে লাভ হবে অবশ্যই। অনেকে বলে ভাইয়া যে তিনশো মুরগি পালন করে মাসে আশি হাজার টাকা এক লাখ টাকা ইনকাম করে দেয়, এগুলো সব ভাই সব ভুয়া। যদি আপনি অরিজিনালি যদি কোনো খামার আপনি যদি খামার করতে চান তাহলে আগে যার খামার আছে এখানে পরিদর্শন করবেন, ঠিক আছে? খামার দেখবেন একদিন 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 দুই দিন আগে পরি- পরিদর্শন করবেন, দেন দেখবেন কতগুলা ডিম দেয়, কতগুলা কীরকম প্রফিট করতেছে, কীরকম বাচ্চা বিক্রি করতেছে, তার লগে বুঝবেন, পরামর্শ করবেন। হুট করে ভিডিও দেখলেন আর উম, আবেগের অনুসারী হয়ে আপনি কামড় স্টার্ট করে দেন, এগুলো তো পসিবল না।
তাহলে একদম ধ্বংস হয়ে যাবে।
জি জি, এগুলো পসিবল না ভাই, ইম্পসিবল।
আচ্ছা আচ্ছা, আহ ভাই এই যে মুরগি পালন করতেছেন, কোনো সমস্যা হচ্ছে?
জি না, এখন কোনো সমস্যা হচ্ছে না। এখন তো আমি শুধু জাস্ট সকালে ফজরের নামাজ পড়ে এ, এক খাবার দিই, জাস্ট এক ঘন্টা সময় লাগে বা দেড় ঘন্টা সময়, যেহেতু বাচ্চা আছে আর হেচিং আছে একটু বেশি সময় লাগে। হ্যাঁ, তারপরে আমি এ, ধরেন যদি কলেজে যাই কি, তারপরে দুপুরে আব্বু খাবার দেবেন বা আম্মু খাবার দেবেন বা ভাই আছে ছোটো ভাই খাবার দেবে। তারপরে কলেজ থেকে আসবো আমি আসরের পরে, তারপরে আবার একটু এক ঘন্টা দেড় ঘন্টা সময় দেবে, সন্ধ্যার পরে আমার আবার স্টাডি আছে, স্টাডি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ফ্যামিলি সবাই সহযোগিতা করতেছে, সার্বিক সহযোগিতা মোটামুটি এখান থেকে আপনি বেশ ভালো আছেন।
জি ভাইয়া, সবাই সহযোগিতা করছে। জি ভাইয়া, যেহেতু অনেকে যে আমার ফ্রেন্ডরা আসে এখানে আইসা যে আমি বলি যে এটা আমি করছি, আমার শখের শখের বসে করছি, ফ্রেন্ডরা অনেক খুশি হয়। কালকে একজন ফ্রেন্ড আসছিল, বলছে আমিও একটা করবো। আমি বলছি করবে তো ঠিক আছে, তোর তো টাকা আছে অনেক, কিন্তু করার আগে আগে অভিজ্ঞ হ তারপর করবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনাকে দেখে আপনার বন্ধুরা অনুপ্রাণিত হচ্ছে।
জি জি ভাই, অনেকে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেউ শুরু করেছে এখন পর্যন্ত?
না শুরু করছে না বলতে দেখে আর কি, অমনি আমার লাগে ফান করে আর কি, বুঝছেন না, যেহেতু তারা স্টুডেন্ট ফান করে আমার বন্ধু বান্ধব।
তাহলে করবে। বন্ধু বান্ধব কি মজা নেয় না যে মুরগিওয়ালা মুরগি পালক
জি না না, এগুলো সমস্যা না। আমি ব- আমার ক্লাসমেটরা অনেকে পিকও দেয় যে এই যে দেখ আমার খামার আছে, এই যে আমার হেচিং আছে, মেশিন আছে, তারা তো আমার এখানে উৎসাহিত করে। আমার ব- বন্ধুরা অনেকে আসে আসে এখানে, এ বন্ধুরা আসলে আমাকে উৎসাহিত করে, এটাই।
উৎসাহিত করে?
জি ভাই, কোনো সমস্যা না।
ঠিক আছে। আচ্ছা ভাইয়া, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।